আমাদের বাড়িতে হলো জন্মদিন। তো কার জন্মদিন হলো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলিনি, কিন্তু বলেছিলাম যে আমাদের বাড়িতে জন্মদিন পালন করা হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে নিয়েছি। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. তো তোমরা তো জানোই আমাদের এখানে কীর্তনের সময় আমার দাদা এসেছিল। তো আজকে দাদার প্রিয় মানুষের জন্মদিন ছিল, হ্যাঁ, তো সে ওই জন্মদিনটা সেলিব্রেট করতে চায়, মানে চেয়েছিল আর কি। তাই জন্য আমরা একটু ছোট্ট করে আয়োজন করে সেই জন্মদিনটা করব বলে আয়োজন করেছি। তো দেখো দাদা এখানে কেক নিয়ে বসে গেছে জন্মদিন করার জন্য, কিন্তু যার জন্মদিন সে আর যার জন্মদিন সে কিন্তু এখানে নেই বন্ধুরা। আমার দাদা আর তার প্রিয় মানুষ এই জন্মদিনটা মানে সেই মানুষটার জন্মদিনটা একসাথে সেলিব্রেট করতে চেয়েছিল, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তো কেন হয়নি, কী কারণে হয়নি সেসব কথা আমি আর বলছি না। তোমরা আমার দাদার চ্যানেল গরিব ছেলে সুদীপ ওখানে গিয়ে দেখতে পারো, ও ভিডিওতে বলেছে সব কিছুই। তো যাই হোক, আমরা তেমন কোনো কিছুই করিনি, ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে বেলুন দিয়ে চারপাশটা একটু সাজিয়ে নিয়েছি। এখানে কালারিং বেলুনগুলো আছে, আর একটা কেক আনা হয়েছিল। আর কেকটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ছিল কেকটা দেখতে, হলুদ রঙের কেক। আর কেকের গায়ে কি লেখা আছে তোমরা দেখেই নাও। প্রিয় মানুষটার নাম আর দাদা লেখেনি, দেখো কি লিখেছে। তো যাই হোক, আমি আর বলছি না কি লিখেছে, তোমরা নিশ্চয়ই পড়ে ফেলেছো। তো বন্ধুরা, এবার আমাদের কেক কাটা শুরু হয়ে যাবে। তো কেক কাটবে আমাদের জবারানি। তো দাদা বলছিল যে ও কেকটা কাটতে চায় না, কারণ যার জন্মদিন তারই কেক কাটার কথা, কিন্তু সে যখন এখানে নেই তাহলে কেকটা কে কাটবে। তো তারপর মানে ঠিক করা হলো যে আমাদের জবারানি কেকটা কাটবে। তো জবারানি কেক কাটতে চলে এসেছে। তোমরা তো জানোই যে বাচ্চারা কেক কাটতে কতটা পছন্দ করে। তো সেই জন্য দেখো জবারানি কেক কাটছে। তো প্রথম প্রথম ওর একটু লজ্জা করছিল কেক কাটতে, তাই দাদা ওকে দিয়ে কেক মানে ওর সাথে কেকটা কাটলো, না হলে প্রথমে ও কেকটা কাটতে চাইছিল না, ও বলছিল ওর নাকি লজ্জা করছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
তো যাই হোক, আমাদের কেক কাটা দেখো চলছে। তো কেক কাটা হয়ে গেল। আর আমার দাদা ও মানে প্রিয় মানুষটাকে উদ্দেশ্য করে কিছু কথা তখন বলেছিল, আর তাকে ডেডিকেট করে এই যে কেকের উপর যে গোলাপ ফুলটা রাখা আছে সেটা দিয়েছিল।
শুভ জন্মদিন, বারবার ফিরে আসুক তোমার জীবনে এই দিনটা। তুমি ভালো থাকো, যেখানেই থাকো সুস্থ থাকো।
আর এই গোলাপ ফুলটা আমাদের গাছে, তোমাদেরকে তো দেখিয়েছি আমার গোলাপ ফুল গাছে কতগুলো ফুল ফুটেছে।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, আমাদের কেক কাটা হয়ে গেছে। তো এখন কেক খাওয়ার পালা। তো এই দেখো প্রথমেই যে কেকটা কেটেছে তাকে খাইয়ে দিল আমার দাদা, তারপরে আমার বরকে খাইয়ে দিল, তারপরে আমাকে খাইয়ে দিল কেকটা। আর কেকটা বন্ধুরা সত্যি বলছি খুবই খেতে মানে ভালো ছিল। আর আমার তো কেক খেতে খুবই ভালো লাগে, কিন্তু ক্রিমটা আমার তেমন একটা ভালো লাগে না। যাই হোক, তো তারপরে তোমাদেরকে একটা কথা আমি জিজ্ঞেস করতে চাই, সেটা হলো বন্ধুরা, কেক কাটার পর সবাই মুখে কেন কেক লাগায় আমি তো বুঝি না। তো যাই হোক, তো এরকম করে আমাদের জন্মদিনটা আর কি পালন হলো। সবাই দেখো সবার মুখে কেক লাগিয়ে একদম ভূত করে দিয়েছে।
তো এখানে আমার দাদা কি যেন একটা বলছিল, তো যাই হোক। তারপরে এই যে আমার বর আর আমার দাদা দেখো দুজনে ওদের মানে আমার দাদার যে ভিডিও গরিব ছেলে সুদীপ চ্যানেলের ওই ভিডিওটা শ্যুট করছিল, তাই ও কিছু কথা বলছিল। আর আমার বড় বলছিল যে সুদীপ দাকে সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে, subscribe করবে, এইসব আর কি না হেন তেন। আর এদিকে দেখো কেক খাওয়া শেষই হচ্ছে না এদের। আর এইদিকে দেখো জবারানি এখন ক্যামেরাটা ধরেছিল, আর এদিকে আমি আমার ব্লগের জন্য ভিডিও শ্যুট করে নিলাম, যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি বন্ধুরা। তো যাই হোক, আমাদের জন্মদিন শেষ। তো আমিও এখন দেখো একটা কেকের টুকরো নিয়ে নিয়েছি আর কেকটা খেয়ে নিচ্ছি। কেকটা খেতে বেশ ভালোই ছিল। তারপরে আমরা কটা সেলফি তুলে নিলাম, যাই হোক স্মৃতি হিসাবে। তো এখন দেখো আমার বর বলছে, আমার তোমাদেরকে আর কি বলছে যে আমাদের চ্যানেলটাকে তোমরা subscribe করো, সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো বন্ধুরা। দেখো এমনভাবে বলছে মনে হচ্ছে যেন ধমকাচ্ছে আঙুল তুলে, তো সেরকম কিছুই না, জাস্ট মজা করে কি একটা বলছিল আমার মনে নেই, যাই হোক। আর তখন গান বাজছিল সেজন্য কপিরাইটের জন্য ভয়েসটা দিলাম না। আর এই দেখো আমাদের জবারানি একা একা ক্যামেরা নিয়ে কি সব করে। তো তারপরে আমরা চলে আসলাম হচ্ছে কীর্তনের ওখানে। তো এখানে দেখো সবাই কাজ করছে, এখানে লঙ্কা আদা এগুলো সব মানে রান্নার জন্য জোগাড় যন্ত্র করা হচ্ছে। তো আমিও এখানে একটু কাজ করে নিলাম। আমি এখানে কি করেছিলাম, তো আমি এখানে আদা, এই যে আদাগুলো কাকিমারা যেগুলো ছুলে টুকরো টুকরো করছে, আমিও সেই কাজটাই করেছিলাম, লঙ্কা আর ধরিনি। তো কারণ হচ্ছে লঙ্কা ধরলে আমার হাতে কেমন যেন জ্বালা করে। তো এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে রাতের খাবারের জন্য। তো এই যে রান্নাবান্না শেষে তারপরে আমাদের সবাইকে দিয়ে দিল খেতেই দেখো। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ কত লোক। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আরও কীর্তনে কি কি হলো, আমরা আরও কি কি করলাম। তো অনেক মজা হয়েছিল। তো এইভাবে তোমরা সবাই বন্ধুরা আমার পাশে থেকো, ভালো থেকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে দেখো এখানে কত লোক এসেছে, তো এখানে আমরাও তারপরে খেয়ে নিলাম। তো টাটা, আজকের মতন সবাই ভালো থেকো।